আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক ভাই ব্রাদার মেসেজ দিয়েছিল যশোরের ভিডিও দেখার জন্য, তো আমি সরাসরি চলে আসলাম যশোরে। আমার বাম পাশে বাস স্ট্যান্ড, এটা হলো Jessore to Narail bus stand. আর আসলে যশোর ওইভাবে আমার আসা হয় না, তো অনেক ভাই ব্রাদার মেসেজ দিচ্ছিল যে যশোরটা দেখাতে, তাই চলে আসলাম। আমার ডান সাইডে যে মনিহার হল, তো আমরা এখন সোজা যাব। অনেক জ্যাম, দেখতেই পারতেছেন অনেক জ্যাম। তো আমি যশোরে চলে আসলাম, আজকে একা একাই চলে আসলাম। ও একা একাই ঘুরতে হবে, সবাইকে সব সময় পাওয়া যায় না, সবাই যার যার মতো ব্যস্ত থাকে, এর জন্য চলে আসলাম একা একাই। তো আসতাম না, অনেক ভাই ব্রাদার অনেকভাবেই অনেক ভাই ব্রাদার মেসেজ দিয়েছিল যে দেখবে যশোরটা একটু যতটুকু পারি ঘুরিয়ে দেখানোর জন্য, এর জন্য চলে আসলাম। চলেন সামনের দিকে যাই, তো দেখি এয়ারপোর্টে যাইতে পারি কি না। বেলাও প্রায় শেষ, শীতের বেলা তো, তো এয়ারপোর্টে যাব, দেখা যাক। যদি রোদ্দুর পড়ে যায় তাহলে আর যাব না, কারণ আমার আবার ব্যাকে যেতে হবে বাড়িতে। যশোর ভালোই লাগে, কিন্তু আমার কাছে মনে হয় একটু জ্যাম, অনেক গাড়ি, অনেক ভ্যান, রিক্সা, অটো, মানে অনেক। কোথায় আছে জানি না। তো ভাই বলতেছিল ঘুরিয়ে দেখানোর জন্য, তো ঘুরিয়ে দেখাবো। যান যান যান, ওরে জ্যাম। যশোর দিয়ে ঘুরতেছি আমি, আবার অনেক জ্যামের মধ্যে কথা বলতে পারি না, কেমন যেন লাগে। আর যশোর তো অনেক জ্যাম আমার কাছে মনে হয়, এর জন্য একটু কথা কম বলতেছি এবং ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো যেতে থাকি, সোজা যেতে বলল, দুজনের কাছে শুনলাম, তো বললো সোজা যেতে হবে। আমি আবার বেশি চিনি না যশোরের, ওইভাবে আসলে আসা হয়নি। এর আগে আসছিলাম আমার ফ্রেন্ডের সাথে, তো দেখিয়ে নিয়ে গিয়েছিল, তখন সন্ধ্যা লেগে গিয়েছিল। আর দেখি সোজা যেতে থাকি।
এয়ারপোর্টে যাব। জায়গাটা অনেক সুন্দর পরিবেশ দেখতে পারতেছেন। তো আমি বর্তমানে আছি যশোরে। পুরাটা ঘুরানো মানে পুরাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যশোরের। আমি আছি এখন যশোর রোডে। তো যশোর দিয়ে ঘুরে বেড়াচ্ছি, অনেক ভাই ব্রাদার যশোরটা দেখতে চাইছিল, এর জন্য ঘুরে বেড়াচ্ছি। তো এখন বাড়ির দিকে যাব, অনেকই তো ঘুরলাম, অনেক ঘুরলাম, এখন বাড়ির দিকে যাব।